উনি যখন বাঁশ দিতে আরম্ভ করলেন, দেখা যায় যত বাঁশ দেয় মেশকাম্বরের গেরান তত বাড়ে, যত বাঁশ দেয় তত মেশকাম্বরের গেরান বাড়ে। উনি বাঁশ দিয়া উপরে দাঁড়িয়ে দিয়া জীবনের মতো অবাধ লাগাইয়া প্যাকেটিং করে উনি চলে গেলেন। উনি ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি, আল্লাহু আকবার। উনার ওই যে যিনি মারা গেলেন মারা গেলেন উনার বাড়িতে গেলেন, জানতে চাই উনি এমন কোন আমল করতো গো যে আমলের বিনিময় আল্লাহু আকবার ওনার কবরের ভিতরে মেশকাম্বর গেরান করতেছে, ইটা জানতে চাই। এমনি বলে আর উনি তেমন কোন আমল করতো না। আমাদের জানা মতে উনি মহল্লায় মহল্লায় গিয়া কাজ কাটতো, কিন্তু গভীর রাত্রে কোরআন লইয়া বুকলে লইয়া কান্ত। আরে কোরআনে যে কান্ত, কিন্তু চোখের পানি যে পড়ছে, চোখের পানির দাগ কোরআনের পাতা এখনো লাগা আছে। বুঝতে পেরেছি, আল্লাহর কোরআন লয়ে যে কাঁদছে, আল্লাহর কোরআন যে যে মহাব্বত করেছে, মহাব্বত করার বিনিময় আল্লাহ পাক রাব্বুল আলামিন তার কবরের আযাব মাফ করে দিয়েছে।